সীমান্তবর্তী এলাকা রত্নীবাড়ি বিজিবি বিওপি ক্যাম্প এবং খাগড়া বিওপি ক্যাম্প থেকে ভারতীয় ভারত থেকে পুশ-ইন করা বাংলাদেশি নাগরিক মোট আঠারো আর নয় ছাব্বিশ জনকে আমাদের থানায় নিয়ে আসা হয়েছে। আমরা স্থানীয়ভাবে স্থানীয় প্রশাসনের সাথে ইউএনও এবং ডিসি স্যারের সাথে কথা বলে আমরা তাদের আপাতত নিরাপদ আশ্রয় রাখার ব্যবস্থা করব এবং তারা প্রকৃতপক্ষেই বাংলাদেশি নাগরিক কিনা আমরা এটা যাচাই বাছাই সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব। যে ছাব্বিশ জন এসেছে এর মধ্যে নয় জন শিশু, নয় জন নারী এবং আটজন পুরুষ আছে। আমরা তাদের স্বাস্থ্যগত দিক বিবেচনা করছি এবং তাদের সকল প্রকার নিরাপত্তা ও থাকা খাওয়ার সুব্যবস্থা করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমরা আমাদের সামর্থ্য মতো পঞ্চগড় জেলা প্রশাসন এবং পুলিশের সামর্থ্য মতো আমরা তাদের টেক কেয়ার করার চেষ্টা করব এবং যত দ্রুত সম্ভব তাদের নিকট আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করে তাদেরকে নিরাপদে তাদের নিজ নিজ বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করব। আর এদের মধ্যে থেকে যদি অনুপ্রবেশকারী থেকে থাকেন, অন্য কোনো দেশের নাগরিক থেকে থাকেন, তাহলে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ আপনাদের।
শুরু।